এই যে 20 বছর ধরে আপনি নামাজ পড়ছেন না, 10 বছর ধরে আপনি নামাজ পড়ছেন না ইচ্ছে করে, আপনি জানেন নামাজের জন্য কি হবে? কবরে একটা ফেরেশতা নিয়োগ থাকবে, বিশাল এক পাথর নিয়ে, সে একটা বাড়ি দেবে মাথার উপরে, গোটা কবর আগুন আগুন হয়ে যাবে। গোটা আশেপাশের কবরের লোকেরা পর্যন্ত ভয়ে কেঁদে উঠবে। কোন বেনামাজি যখন মারা যায়, কবরের অন্য বাসিন্দারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সে যেন আমাদের কবরস্থানে না আসে। আপনি জানেন, কোন বেনামাজি যখন মরে, কবরস্থানে যখন মাটি কোড়া শুরু হয়, অন্যান্য বাসিন্দারা সবাই আল্লাহর কাছে দোয়া করে কোনো মতে অন্যখানে ফেলে দেন আল্লাহ, তাকে এখানে আনিয়েন না, ওই বেনামাজি যেন এই কবরে দাফন না হয়। কারণ তার আযাব এত মারাত্মক যে অন্যান্য কবরের মানুষ শান্তি পাবে না, তার আযাবের অবস্থা এমন হবে। আজকে কত নামাজ আমরা ত্যাগ করছি। এরপরে হাসরের মাঠে যে কি হবে, আল্লামা ইবনুল জাওজি বুস্তানুল ওয়াইজিন কিতাবে লিখছেন যে পুল সিরাতে 60টা সিঁড়ি আছে। প্রথম সিঁড়িতে আপনি যখন কদম রাখবেন, আপনাকে বলা হবে গত 60 বছরের নামাজের হিসাবগুলো দাও। দাঁড়িয়ে সিঁড়িতে দাঁড়িয়ে দিতে হবে, সিঁড়িতে দাঁড়িয়ে, প্রথম সিঁড়িতে কোন ওয়াক্ত কেন পড়ো নাই, কোন ওয়াক্ত কেন মিস করেছো, কোন ওয়াক্ত কোন ওসিলায় মিস করেছো, কি কারণে মিস করেছো, সব বলতে হবে। যদি আপনি বলতে না পারেন, ওখান থেকে অন the spot নিচে যেখানে আপনাকে ফেলা হবে, সেই আগুন 3000 বছর ধরে জ্বলছে, আধা ঘন্টা ধরে না, এক বছর ধরে না, 3000 বছর। প্রথমে জ্বলতে জ্বলতে হয়েছে লাল, তারপর জ্বলতে জ্বলতে হয়েছে সাদা, তারপর জ্বলতে জ্বলতে হয়েছে কালো, গুটগুটে কালো হয়ে আছে ওই আগুন। জাস্ট ফেলে দেওয়া যাবে ওখান থেকে। ওয়াল্লাহ, একটু বোঝার চেষ্টা করুন। নামাজের হিসাব দিতে যদি পারেন, বরাবর বরাবর হিসাব দিতে পারলেই সেকেন্ড সিঁড়িতে যাবেন। সেকেন্ড সিঁড়িতে হিসাব হবে আমানতের। তোমাকে দারোয়ান রেখেছিল, তুমি ঘর দখল করেছো। তোমাকে ড্রাইভার রেখেছিল, তুমি গাড়ির হেফাজত করনি। তোমার কাছে টাকা রাখা হয়েছিল, তুমি খেয়ে ফেলেছো। তোমাকে মসজিদ কমিটির সভাপতি বানানো হয়েছে, তুমি আমানতের খেয়ানত করেছো। তোমাকে মাহফিল কমিটির কেশিয়ার বানানো হয়েছে, তুমি আমানতের খেয়ানত করেছো। আর এক একজন মানুষকে জিজ্ঞেস করা হবে, চোখ দেওয়া হয়েছে আমানত, মুখ দেওয়া হয়েছে আমানত, কলব দেওয়া হয়েছে আমানত, ফুসফুস দেওয়া হয়েছে আমানত, কিডনি দেওয়া হয়েছে আমানত, লিভার দেওয়া হয়েছে আমানত, হাত দেওয়া হয়েছে আমানত, পা দেওয়া হয়েছে আমানত, সবগুলো দিয়েছেন কে? কোন কাজে ব্যয় করেছ। প্রত্যেকটা আমানতের হিসাব দিতে হবে, দিতে না পারলে নিচে ফেলে দেওয়া হবে। সাথে সাথে 3 নম্বরে এসে দিতে হবে হিসাব। 3 নম্বর সিঁড়িতে যদি উঠতে পারেন, আমানতের হিসাব দিয়ে হিসাব জিজ্ঞেস করা হবে। আত্মীয়তা, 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 কতদিন হয়ে গেছে ফুফুর বাড়িতে গিয়েছেন, কত বছর হয়ে গেছে খালাকে দেখতে গিয়েছেন, কত যুগ হয়ে গেছে গরিব দুলাভাইয়ের খবর নিয়েছেন। দুলাভাই যেটা পয়সাওয়ালা সেই বোনের সাথে সম্পর্ক বেশি, যেই বোন গরিব ওই বোনের সাথে সম্পর্ক নাই। হিসাব দেওয়া হবে, হিসাব নেওয়া হবে, না পারলে অন the spot জাহান্নামে ছিন্ন ভিন্ন করে ফেলে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।